তুমি দিলে যেতে বাচ্চা
এই শিবন বাইরে কি চিনো?
কি গেট আপ কেন বান দিতেছে কেন বলতে পারবেন আপনারা? আচ্ছা, ছোট্ট কাকুর মুখ থেকে শুনি। ছোট্ট কাকু, কেন এই ব্যবস্থা কেন?
হ্যাঁ,
Everyone, good morning, welcome back to my new blog. আমরা সকাল সকাল ঘুম থেকে উঠটাই কই আয় বসছি? নৌকাত। নৌকাত আইসি কেন? বাইর তুলবো, বাইর পাতা আছে ডুবাত, দেখি বাইরের ভিতরে কেমন মাছ ঢুকলো। বাইর তুললে পরে আপনাদেরকে দেখাইতেছি। মন্ত্রী সাহেব ওইখান থেকে দেখতেছে,
পানির তল দেখা যায়।
পরিষ্কার হয়েছে।
হুম।
সে তো বেড়া ছোট্ট কাকু শোল মাছ ধরিয়ে ফেলবো ছুরি দিয়ে।
হ্যাঁ, মাটি দেখা যায়।
তো আমরা বাইর তুলে ফেলছি, বাইর তুলে ভালোই মাছ পাইছি, আপনাদেরকে দেখাই। আচ্ছা, এটা নৌকা থেকে তুলি তারপরে দেখাই। তো আমরা এই মাছগুলো পাইছি, সব ছোট ছোট মাছ। এই যে মাছগুলা ছোট মাছ সব। মাছটি সুন্দর না? কি খাওয়ান যায় দিয়ে জায়গা। ছোট্ট কাকু আইতাছে। কেমন মাছগুলো?
কার হাটে যাবে এটি বত্তারণ গেল না।
কাকা আরো কত গেছে গা?
ছোট্ট মাছ, ইসা মাছও আছে।
হ্যাঁ,
দুটা দিকে বসে আসলে
এটা দেখো একটা অদ্ভুত কাঁকড়া।
অদ্ভুত না রে, ঠ্যাং ভেঙে গেছে।
ট্যাং নাই গাড়ি আগে বাঙ্গাল চারি। ইসা মাছ তো এরকম নাই
মানে আগে কেউ বাইঙ্গিয়া
আসি অত বেশি নদী কম।
আগে মনে কেউ বাইঙ্গিয়া হালাইছিল।
না। অন্য সি আমারে
সিহা দিত না তুমি না লড়াইলে। সিহা চিপা চিপা
দিন বরিস রে যা মস্ত না এনে সি দূরে যাচ্ছে
ইসা মাছ লয়ে গেছে গা।
না নি তো না। ইসা মাছ
ইসা মাছ আজকে নাই ওকে বেশি।
ইসা মাছ হলে তো বসে দিয়া তখন গেল।
ইসা মাছের টুপ দিলে খাইলা।
এই দিছে দিছে দিছে।
জীবন মাছটি কি করবে? বাজিয়ে খাইলে।
আচ্ছা, কাল সামদা বেটা নিচে কাল সামদা।
হ্যাঁ হ্যাঁ, মজা লাগতো না এটা মাছ।
এটা যে কি রান্না করলে মজা লাগবে রে? ইয়ে সৃষ্টি
নতুন নতুন আনাজ দিয়ে রানলে সেই ভালো লাগবে।
কি আনাই মূলা টুলা।
হুম।
হ্যাঁ মূলা টুলা, মূলা শাক আছে না, দিয়া রানলে। কিন্তু মূলা শাক তো আমরা নদীর পাড়ে এখনো চাষ করা হয়েছে না, বাজারে পাওয়া যায়।
করছে, চাষ করছেন যে বিপুল নাকি কয়।
কেটা বেচ চলছে, বেচ চলছে কবে আমি কইতে পারি না।
হ্যাঁ। হ।
বেঁচে বলছে, আমি দেখছি তো।
ও ওতে মরা রয়েছে বেঁচে।
সার দিয়ে মনে বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ আবার ফালাই, আবার বড় হয়ে যাবে।
আমরা তো ভালাইছে মূলা হেদি কয় মূলা হইব
এই কাইলা মাছ, কাইলা মাছ।
ফালাইছস বড় বড় মূলা হাইব্রিড। ওই যে বকু আয়া বসছে, বকু আসো, আজকে ছোট মাছ আছে অনেক।
সাইড দে
এদিকে এদিকে জুমন সাইড দিছে তোমার, না ওখান থেকে যা পছন্দ তাই খাও।
দিসাদু।
ইচ্ছা গেছে যেটা পছন্দ এটা খাও, ইচ্ছা মতো খাও।
হ্যাঁ বড় দাও তুমি
গুতুম মাছ তো তার প্রিয়, প্রিয় দিকে কি বড় গুতুমটা খাইবি তুই বকু? গুতুম দিলে তো বাচ্চা হইতে। আচ্ছা খা খা খা, কেডা কি কইব, মাছ তো রেডি সব। ইচ্ছা মাছ হলে চল
আচ্ছা, এই সময়
দার কি না, সব মাছ খাইতেছে। আইটেম একটা একটা করে চেক করতেছে কোনটা ভালো লাগে।
একটু বড় বড় এইটা চেক করে
হ্যাঁ চিংড়ি সব খাইতেছে কে বসছি ভাই আমরা এটি দিয়ে। তাই খেলাস করে জমন
যেমন চিংড়ি খেলা
খেলা খা খা, ইচ্ছা মতো খা নে।
আর খাইতো না।
আর খাইতি না, খাইতে থাক, খাইব। হ্যাঁ চারটা মাছটি খা। হাই চিংড়ি লেলছে
আজকে এইসব দেখবো।
জুমনের দৌড়ানি দিব।
ডরায়
হ্যাঁ থাক থাক।
সারাদিন খালি আমার ফুসকুনি আছে না, আমার পল্লবের আর টাইগারের, এটার মধ্যে সারাদিন বয়ে দেয়।
মাছ উঠে দেন যে একটা একটা ধীরে ধীরে খায়। তো এখানে ইচা মাছগুলা বেছে বেছে আলাদা করা হইতেছে। এইগুলা দিয়ে বড়শি টসি বাউন যাব। হ্যাঁ
আমি কালকে দিয়ে করে ফ্রিজে বইরা দিছি।
বকুড়ে ইটা দিয়ে একটা একটা করে চারটা মাছ দিয়ে
সাতটা না হয় গুতুম খায়, সাতটা দিয়েছিলাম খায় না, খাইতেছে দেখা।
ফলাই দিছে, পেট বেড়েছে। ছোট্ট কাকু মাছ ধরতে নামতেছে। ছোট্ট কাকুর মাছ ধরা হয়েছে আধা ঘন্টায়, চাল ফালায় রাখতো না, আধা ঘন্টায় মাছ ধরে।
ছোট্ট কাকু জাল নিয়ে নেমে পড়ছে, জাল ফালাই এই বাইরে নিয়ে শুরু করবো। 10-20 মিনিটের ভিতরে মাছ লাগিয়ে পড়বো। কই যাস মেনু?
হ্যাঁ,
ছোট্ট কাকু জাল পাইতে তো পড়ছে, তুলবা কোন সময়?
আধা ঘন্টা পরে।
তো ছোট্ট কাকু এখন এই গেট আপ কেন নিতেছে জানেন? কারণ ছোট্ট কাকু এখন এই যে খেতে যে বন আছে, এই বন পরিষ্কার করবো। পরিষ্কার করার জন্য এই যে কি বানায় নিছে দেখেন, এই যে কি গেট আপ কেন বান দিতেছে কেন বলতে পারবেন আপনারা? আচ্ছা ছোট্ট কাকুর মুখ থেকে শুনি। ছোট্ট কাকু, কেন এই ব্যবস্থা কেন?
হ্যাঁ, এই অবস্থা হলো যুগ যুগ।
মানে এমন ভাবে ছোট্ট কাকু নামবো যাতে যুগ মানে শরীরের কোনো জায়গায় স্পর্শই না করতে পারে।
হ্যাঁ, হে দঙ্গা লামছিলাম, লামলে পরে জু হয়ে এটা আমাদের কাই আছে ইনো এন থেকে এনো দশে অনটা ই হয়েছে না, রক্ত বাইরে গেছে না।
হ্যাঁ, মানে এই সময় কি এডি পড়ছিল না? এটা এই জিনিসটা পড়লে
যুগ ধরবো করতে
যুক্ত ধরনের সিস্টেমই নাই কোনো, তোমার ভিতরে ঢুকতে পারতো না।
ভিতরে ডুববো কিবা
প্রথমে একটা জিন্স প্যান্ট পরছে, আর এটার উপরে এই যে এটা ছোট্ট কাকু নিজে বানাইছে,
বাস না যোগ ধরবো আর হরে দেব।
পরে দেব। গাগু লোকের গাগু গাগু বুদ্ধি। ঠিক আছে, এখন এই যে দাও, এই দাও দেয়া সমানে কুবানি শুরু করবো বনে। তারপরে আসার সময় জাল তুললা মাছ লইয়া পড়বো।
তো ঠিক আছে, কতগুলো মাছ ধরে পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন বাড়িতে চলে যাই। ভাবছিলাম তো ছোট্ট কাকু কতগুলো মাছ ধরে আপনাদেরকে দেখাবো। তো আমরা দুই বাড়ির মাঝখানে বসে রয়েছি, ছোট্ট কাকু মাছ ধরে আয় বসছে। এখন যাই থাকে কাজে।
জুগা
আজকে কাম হবা কই ছোট্ট কাকু?
বাজারে বাজারে।
বাজারও আইবা কোন সময়?
আয়াম 3টা দিকে।
3টার দিকে।
বানাম করতে হয় ভাই, বানাম করো।
আচ্ছা ঠিক আছে। কত রে পাইছিলাম মাছ?
যাও
মাছ পাইছি 1 কেজি হইতো না, দিলে কম হবে।
দূর, বানাম করো, বানাম করো
খোলসা মাছ, খোলসা।
কইলা কড়ি
জ্বালা।
আচ্ছা ঠিক আছে।
তো জালটা ফাঁসছি, পরে তুললে কুলাই তারি না, যে সময় যাইতেছে গেলে।
পরে এই পরিষ্কার করছো কে?
হ্যাঁ
জুয়ে ধরছিস নাকি?
ও জু জুক একটা
এই মুটা মুটা
অতানে লম্বা, হ্যাঁ আপনার আঙ্গুলটার মতো মুড়া, এনো প্যান্টটা যে হিনছি এনো দোষছে, হ্যাঁ দরিয়া এ মতে লড় লড় করতে
খাওয়া দাওয়া হইছে তোমার?
মানে উপরে দিয়ে বেরিয়েছে,
উঠে দোষছে দরিয়া মতো
তোমার খাওয়া দাওয়া হইছে?
আমি তুমি বিয়ে বসে হইলাম।
লড় লড় করতেছে। হ্যাঁ পরে দাওটা আছে না, দাওটা দেয়া বন্ডা উঠে তুই একটা কূপ দিছি।
কোন কাজ চিল্লাই যাচ্ছে
হ্যাঁ, তুমি
কাটতে আছে।
হ্যাঁ
ভালোই আছো?
ছোট কাকু পোশাকটি পরে কি দেখছো? ঝুঁকে না ধরে।
শিবন দা বলে তেল মাইকা নাম্বা
এই যে
কুড়াল লয়ে যেতা হয়ে গেছে।
ঠিক আছে।
পরে এই যে অন্য অতনে হানিতলাম সিনা জুয়ে যদি এবার কাইলে টেঙ্গা যাইতাম, হ্যাঁ জুক পালাইলাম না বন সাফ করলাম।
রক্ত খাইছেন নাকি?
সুনের পানি লয়ে গেলা।
হ্যাঁ না খালি দরিয়া উড়েতে বা হইরেছে।
রক্ত খালি ধরে রাখছে বুঝছি। পিয়াসের অবস্থা দেখেন, ইয়ে আয়ের সাথে কথা কইতেছে, ইয়ে দিকে খাওয়া দাওয়া হয়েছে, ইয়া কয় ধন্যবাদ ভালো থাকো। আবার দিকে আবার দিকে
হ্যালো বন্ধু,
হ্যালো বন্ধু, কেমন আছো? কিছু জানতে বা বলতে চাইলে নির্দ্বিধায় জানিও।
কণিকা তো ইয়া কি জানি কয়।
পড়ালে পারে না।
হ্যাঁ, নিশ্চয়ই আমি সাহায্য করতে পারি, বলো।
শিবন বাইরে কি চিনো?
অবশ্যই, শিববাণী কিছু জানতে চাইলে বলো, আমি খুশি মনে সাহায্য করব।
শিবন বাইরে কি চিনো নাকি?
হ্যাঁ, অবশ্যই, শিববাণী অনেক তথ্য আছে।
আরে ভাই
না না না,
উনি
কল শিপন ভাই আমি।
বুঝতে পারছি। ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ওই বেটা সমস্যা নাই কি?
চ্যানেলের নাম জানো? TheVillageBoy Vlogs.
নাম তো জানে, কই চ্যানেল সম্বন্ধে কিছু কইতে।
হ্যাঁ, বুঝতে পারছি।
কি বুঝতে পারছো? হ্যাঁ হ্যালো,
লিখে জানা লাগবে
হ্যালো, আবারও স্বাগতম। কিছু জানতে চাইলে নিশ্চিন্তে বলো আমি।
এই হ্যালো হ্যালো হ্যালো, আমাকে চিনেন?
হ্যাঁ, অবশ্যই, আমি তোমার সাথে আগেও কথা বলেছি। যদি তোমার কোনো
তাই নাকি? আমার নাম কি বলেন?
তোমার নাম হলো পিয়াস শাওয়ারমা।
হ্যাঁ
না বন্ধু, এটা আমার বড় ভাই।
বন্ধু বলে
ঠিক আছে, বুঝতে পারছি। যে কোনো সময় যদি কিছু জানতে চাও বা কথা বলতে ইচ্ছা করে, আমি এখানে আছি। তোমার সাথে কথা বলে ভালো লাগছে।
আমাদের ইউটিউবে একটা চ্যানেল আছে, নাম হইছে TheVillageBoy Vlogs. এই চ্যানেল সম্পর্কে কিছু বলতে। ক
TheVillageBoy Vlogs চ্যানেলে গ্রামীণ জীবন, মাছ ধরা, পিকনিক, ভ্রমণ এবং ছোট ফিল্মের মতো নানা ধরনের ভিডিও পাওয়া যায়। তুমি তাদের ইউটিউব চ্যানেলে আরো ভিডিও দেখতে পারবে।
এটা আমাদের চ্যানেল।
বুঝতে পারছি, তোমাদের চ্যানেলের বিষয়ে আমি আরো বিস্তারিত জানতে পারলে খুশি হবে। যদি তুমি চ্যানেলের কোনো নির্দিষ্ট দিক বা কন্টেন্ট নিয়ে বলো, আমি সেটা নিয়ে আরো ভালোভাবে খোঁজ নিতে পারি।
তুমি কনিকা কিছু নেই।
সুমি কণিকাকে চিনেন?
হ্যাঁ, নিশ্চয়ই। সুময় কণিকা সম্পর্কে আমি কিছুটা জানি,
সুমা কণিকা কি কয় শুনি,
নির্দ্বিধায় বলতে পারো।
কি তো কইছে?
কি কইছে?
সুমি কণিকার নামে কিছু জানতে চাইলে বলতাম।
হ্যাঁ, তারা কোন ক্লাসে পড়ে?
সুময় কণিকা বর্তমানে কোন ক্লাসে পড়ছে সেটা জানার জন্য আমি একটু খোঁজ নিতে পারি। তুমি যদি চাও আমি একটু।
হ্যাঁ অবশ্যই চাই, চাই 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 তুই।
ঠিক আছে, কোনো সমস্যা নেই। যদি কখনো আমার কোনো জিজ্ঞাসা থাকে।
হ্যাঁ
এটা তো উল্টা আল্লাহ কথা কয়।
সুমি কণিকা কোন ক্লাসে পড়ে?
আমি আসলে সুময় কণিকার বর্তমান ক্লাস সম্পর্কে নির্দিষ্ট তথ্য জানি না, তবে যদি তুমি আমাকে কিছু তথ্য দাও তাহলে আমি সাহায্য করতে পারবো বা চেষ্টা করবো খোঁজ নিতে।
বুঝি
জুমনকে আর গাগুলুকে কি চিনো?
হ্যাঁ, জুমন এবং গাগলুক সম্পর্কে আমি কিছুটা জানি। যদি তুমি তাদের বিষয়ে বা তাদের কাজ নিয়ে কোনো নির্দিষ্ট তথ্য জানতে চাও, নিশ্চিন্তে বলো, আমি যতটুকু জানি তা শেয়ার করতে পারবো।
হ্যাঁ, জানতে চাই, বলো।
কি জানতে চাও? চাই ফোন করবো।
ঠিক আছে।
গাগুলুক কি কাজ করে?
গাগলুক সাধারণত বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করেন, যেমন বিনোদনমূলক ভিডিও বা কখনো ট্রাভেল ভ্লগ।
মায়া
যদি তুমি কোনো নির্দিষ্ট কন্টেন্ট বা তাদের কাজের ধরন নিয়ে জানার ইচ্ছা রাখো,
উল্টা পাল্টা কথা কয়।
বুঝছি বুঝছি, রাখ রাখ। তো দর্শক বন্ধুরা, বর্তমান পৃথিবী কত কত যে মানে অ্যাডভান্স হয়ে গেছে, দেখেন অবস্থাটা।
যে কোনো সময় যদি তোমার আর কোনো প্রশ্ন
হ্যাঁ, কি একটা অবস্থা। এটা কি চ্যাট জিপিটি? এআই এআই এর বন্ধু, পিয়াসের বন্ধু।
চ্যাট জিপিটি এবং তোমার যে কোনো প্রশ্নের
কার সৃষ্টি
এ ভাই, তোর বক বকটা বন্ধ করছে না।
দেওয়ার জন্য।
Tata, bye bye.
ঠিক
ঠিক আছে,
আছে, ভালো থাকো, আবার কখনো কথা হবে। Bye bye.
Bye bye.
থাকে নিশ্চিত।
পিয়াস কি এটার সাথে কথা কস
কি ভিডিও করে?
সারাদিন এর সাথে কথা কয়,
তাই নাকি?
আরে না, আমি প্রশ্ন ইয়ে আছে না, এটা তো আমার চ্যাট জিপিটি কিন্তু প্রশ্ন টশ্ন করে আছি সে সময়।
বুঝছি, যেটা জানাস না জিজ্ঞাসা রে।
উল্টা পাল্টা কথা কই
এটা তো উল্টা পাল্টাই কয়, কিন্তু লেখে দিলে উল্টা পাল্টা কয়।
ঠিক আছে,
ঠিক আছে, যে কোনো সময় যদি তোমার কোনো প্রশ্ন থাকে বা মজার কিছু আলোচনা।
না, দরকার নাই।
তুমি মাথা নষ্ট হয়ে যাচ্ছ যে প্রশ্নের উত্তর দেও না। দর্শক বন্ধুরা দেখছেন বিষয়টা, মানে এআই যা শুরু করছে এখন ভালো দিকে আছে, কিন্তু পাবলিক তো ভালো দিকে ব্যবহার করে না, এটা বিভিন্ন বাজে দিকে ব্যবহার করতেছে।
হুম।
তো এটা তো পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে যাইব ভবিষ্যতে যে অবস্থা শুরু হয়েছে। তো এগুলা নিয়ন্ত্রণ করা উচিত আশা করি, মানে এরকম আইন প্রয়োগ করা উচিত এগুলা নিয়ন্ত্রণ করার জন্য, কারণ এআই দিয়ে যা খুশি তাই বানানো যাইতেছে।
এআই দেখছি ওষুধ আছে না শুনবা? হুম। চ্যাট ওই শুনদা, চ্যাট জিপিটি দেখছি ওষুধও দেয়, ওষুধ আর কি ডাক্তার দোকানও
হ্যাঁ, ওষুধ
ওষুধ লিখে লিখে দেয়, কি ওষুধ কি করে হে খেলে হে কয়, পরে এই ওষুধটি দেয়।
বুঝছি, চ্যাট জিপিটি তো ঠিক আছে, এটাতে অনেক কিছু তথ্য পাওয়া যায়। মানে এআই এর যে মানে এআই যা শুরু করছে, বিভিন্ন উল্টাপাল্টা ছবি বানায় এআই দিয়া, মানে মানে কোনটা বাস্তব কোনটা এআই এটা এখন বর্তমানে ধরাটা কঠিন হয়ে গেছে।
বলা মুশকিল।
যাই হোক, অনেক আলোচনা হইল,
এআই তো ছবি বানালে কই যেত না তো।
ঠিক আছে। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।
টাটা।